নিয়ে যান, টাকা লাগবে না, আমি মন থেকে বলছি, যা আছে
নিয়ে যান, টাকা লাগবে না, আমি মন থেকে বলতেছি, দোকানে যা আছে সব নিয়ে যান।
দোকানে তা নিয়ে নিন। এরকম কথা 15 বছর পর্যন্ত শুনেছেন? আজ ফেনী মহিপাল বন্যার্তদের জন্য ওই দোকানদার ভাই বলছে, গলা জুড়ে আওয়াজ করে, নিয়ে যান, টাকা লাগবে না, আমি মন থেকে বলছি। এই কথাটা 15 বছর পর্যন্ত কেউ বলে নাই। সবাই বলেছে আমি এই দেশে থাকতে চাই না, এই দেশটাকে আমি পছন্দ করি না, এই দেশের মানুষ খারাপ হয়ে গিয়েছে, স্বৈরাচার হয়ে গিয়েছে, এই দেশের আলো বাতাস সব ধ্বংস হয়ে গিয়েছে, এই দেশের প্রতি মায়া হয় না। অনেকে বিদেশে যাওয়ার ক্ষেত্রে বলেছে I hate you Bangladesh, আমি আর চাই না এই বাংলাদেশে আসতে। অনেকে এই অত্যাচারে ভোগ করতে করতে এই দেশ দেশান্তর হয়েছে। আজকে এই দেশটাকে বাঁচানোর জন্য সবাই উঠে পড়ে লেগেছে। শিশুরা মাটির ব্যাংক জমায়, এই ব্যাংকের টাকা বন্যার্তদেরকে সাহায্য করছে। মা মরে গিয়েছে, মা একটা মাটির ব্যাংকে টাকা জমাতেন, এই টাকা সন্তান এসেছে বন্যার্তদেরকে সাহায্য করার জন্য। রিক্সাওয়ালা সারাদিন কষ্ট করে যে টাকা উপার্জন করে সংসার চালায় না, কষ্ট করে 22,000 টাকা করে জমিয়েছে, ওই টাকা কি করতেছে ওই রিক্সা চালক বন্যার্তদেরকে সাহায্য করে দিয়ে গেছে। ভিক্ষুক যে 10 টাকা, 5 টাকা, 2 টাকা সাহায্য সহযোগিতা ভিক্ষা করে চলে, প্রতিবন্ধীরা কি করতেছে, টাকা দিয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমার বাংলাদেশ। যে বাংলাদেশ এখন একজন বিপদে পড়লে সবাই এগিয়ে আসে। আমরা এরকম বাংলাদেশটা চেয়েছি যে বাংলাদেশের মধ্যে থাকবে না কোনো অহংকার। রাস্তায় টাকা পড়ে থাকবে, রাস্তায় কেউ বিপদে পড়ে থাকবে, তাকে সাহায্য করবে। টাকা পড়ে থাকবে, সম্পদ পড়ে থাকবে, আমরা তার বাড়িতে নিয়ে পৌঁছে দিয়ে আসবো। থাকবে না কোনো দুর্নীতি, থাকবে না কোনো ঘুষ, থাকবে না কোনো চাঁদাবাজ, থাকবে না এই দেশের মধ্যে কোনো রকমের অহংকার, অত্যাচারী কোনো শাসক থাকবে না। থাকবে জনগণের স্বার্থে সকল মানুষ, এখানে মুসলিম অমুসলিম যত সাম্প্রদায়িক বাস করে সকলকে মিলে মিশে চলবো। এটি হবে আমাদের বাংলাদেশ। এই দেশটাই ভাই চেয়েছিলাম। আজকে এই দেশটা দৃশ্য দেখে, আজকে বন্যার্তদেরকে সাহায্যতা দেখে, স্টুডেন্টদের এই মায়াবী দৃশ্য দেখে সারা বিশ্ব গর্ব করতেছে। এই বাংলাদেশটাকে দেখে সবাই আশ্চর্যিত হচ্ছে, কি হয়ে গেল এই বাংলাদেশ। যেই প্রবাসীরা আজকে পদে পদে জায়গার মধ্যে অপমানিত লাঞ্ছিত হতো, আজকে সরকার ডক্টর ইউনূস স্যার আসার পরে বলছে যে তাদেরকে স্যার বলতে হবে, তাদেরকে সব জায়গার মধ্যে সম্মান দিতে হবে। প্রবাসীরা এয়ারপোর্টে আসলে ফোন করার জন্য একটা টেলিফোন পাওয়া যেত না, এখন ফ্রি করে দিয়েছে, ইন্টারনেট ফ্রি করে দিয়েছে, বসার জন্য যাত্রীরা সুযোগ সুবিধা করে দিয়েছে, এবং কি তাদেরকে ভাতা দেওয়া এবং ছেলে সন্তানদেরকে একটা সুন্দর পড়াশোনার সুযোগ করে দেওয়া হবে, এইভাবে কথা বলা হচ্ছে। তাদেরকে রেসপেক্ট। আজকে যারা নাহিদ, আসিফ, প্রফেসর ডক্টর ইউনূস সহ যারা কষ্ট করতেছে এবং রাজনীতিবিদরা যারা আছেন, আমি সকলকে অনুরোধ করব, আপনারা এখন রাজনীতিকে নিজেদের স্বার্থের জন্য চিন্তা করবেন না, এই দেশটাকে আগে বাঁচাতে হবে। কোটি কোটি হাজার টাকা আমাদের এই দেশের মধ্যে ঋণ করে গেছে স্বৈরাচার সরকার। আমরা চাই এক বছরের মধ্যে আমরা এই টাকা পরিশোধ করবো ইনশাআল্লাহ। আর এই যে ফারাক্কার বাঁধ, ভারতের যেই ফারাক্কার বাঁধের পরিবর্তে আমরা একটা বাঁধ নির্মাণ করব। যত টাকা লাগে আমরা প্রবাসীরা দেব। শুধু আপনি ডক্টর ইউনূস স্যারকে বলবো, আপনারা প্রশাসন নিয়ে শুধু ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেখেন, ইনশাআল্লাহ আমরা ব্যাংকে টাকা পাঠাবো শুধু এই ফারাক্কার বাঁধ নির্মাণ করে বাংলাদেশকে বন্যা থেকে বাঁচানোর জন্য। এটা আমাদের ওয়াদা। আমরা প্রবাসীরা কখনো বেইমানি করব না। আমরা এই দেশের জন্য বাহিরে চলে এসেছি, দেশের জন্য দেশকে যেভাবে বাঁচানো দরকার আমরা সেভাবে বাঁচাবো। আজকে এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, এবং আরেক ভাই বলেছে যে আজকে যারা ঢাকার মধ্যে র্যাব, আর্মি, বিডিআরদের সব কিছুর অফিস আদালত হচ্ছে ঢাকা। কেন? যারা খাগড়াছড়ি থাকে, খাগড়াছড়ির প্রজেক্ট, খাগড়াছড়ির অফিস খাগড়াছড়ি থাকবে। যেভাবে যেখানে যেই অফিসাররা যেই কাজে রত আছে ওইখানে তাদের প্রজেক্ট খোলা হোক। ঢাকার মধ্যে এইভাবে এক জায়গার মধ্যে স্থান দেওয়া মানে এই ঢাকাটাকে একেবারে জাম করে দেওয়া হয়েছে। যদি এইভাবে সারা বাংলাদেশে শিক্ষা প্রতিষ্ঠান থেকে সব ধরনের অফিসিয়ালি কাজ যদি ছড়িয়ে দেওয়া যায়, তাহলে সারা বাংলাদেশি শহর হয়ে যাবে। এটা সুন্দর একটি উদ্যোগ, যে ভাই বলেছেন ওনাকে স্যালুট জানাই এই উদ্যোগ পরামর্শটা দেওয়ার জন্য। এবং আমি বিশেষ করে বলবো, এই বাংলাদেশের মধ্যে দুর্নীতিবাজ এখনও কিন্তু আছে। এই যে ঘুষখোর, চাঁদাবাজ, এইগুলোই হচ্ছে দেশের ধ্বংস করে। তাদেরকে যেইভাবে হোক।